গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন, এটি হলো একটি ইউরোপীয় শিরকি পৌত্তলিক পদ্ধতি। এ পদ্ধতির অনেক বিষয় ইসলামের সাথে সাংঘর্ষিক, মানে ইসলামের বিপরীত। এ পদ্ধতিতে যে কোনো ব্যক্তি, কাফের, মুশরিক, মুনাফিক, বেঈমান, ইমানদার, যে কোনো ব্যক্তি এখানে নির্বাচনে অংশগ্রহণ করে পার্লামেন্ট সদস্য নির্বাচিত হয়। আর এই পার্লামেন্ট সদস্যের সংখ্যাগরিষ্ঠ পার্লামেন্ট সদস্যের পরামর্শের ভিত্তিতে দেশটাকে পরিচালনা করা হয়। আর যারা ভোট দেয়, আপনারা জানেন, এখানে সর্বসাধারণ প্রত্যেকটা ব্যক্তি এখানে সংযুক্ত আছে। আর আল্লাহ পাক সূরা শুরার 38 নম্বর আয়াতে বলেছেন যে ও আমরুহুম শুরা বাইনাহুম, যে তারা নিজেদের মধ্যে পরামর্শের ভিত্তিতে নিজেদের কাজ সম্পাদন করে। এখানে ভালো মন্দ, আলেম জাহেল, এই আয়াতের মধ্যে মানে সমস্ত ব্যক্তিকে উল্লেখ করা হয়নি। যে এখানে তাহলে কোন মুসলমানকে উল্লেখ করা হয়েছে? যারা ঈমান, আমল, বুঝ এবং জনগণের চাহিদা বোঝার ক্ষেত্রে এগিয়ে আছে এবং যারা কোরআন ও সহিহ হাদিসের মৌলিক জ্ঞানটা যারা রাখে, তারাই এই শুরার সদস্য হবে, তাদের পরামর্শের ভিত্তিতে দেশ পরিচালিত হবে। আর এখানে তো কাফের মুশরিকদের সদস্য হওয়ার কোনো প্রশ্নই আসে না। কিন্তু গণতান্ত্রিক সিস্টেমটা কি আপনারা দেখুন, যে এখানে কাফের মুশরিক এবং মুসলমানদের মধ্যে কোনো পার্থক্য করা হয় না। আর একটা বিষয় হচ্ছে যে যারা মুসলমান তাদের মধ্যেই যারা ভালো মুসলিম আর যারা খারাপ মুসলিম, এদের মধ্যে কোনো পার্থক্য করা হয় না, বিভাজন করা হয় না, সকলের সমান অধিকার থাকে পরামর্শ দেওয়ার ক্ষেত্রে। এজন্য আমরা বিশ্বাস করি যে কোনো মুসলিম রাষ্ট্রের জন্য এই শিরকি পদ্ধতি গ্রহণ করা আমরা জায়েজ মনে করি না।